সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আমি অনেক অনেক ভালো আছি। তো আজকে প্রোগ্রামে যাচ্ছি হচ্ছে সেলিম রেজার। আসলে আজকে আমার একটু দেরি হয়ে গেছে, বিশেষ করে আমার ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। আর কাছেই প্রোগ্রাম তো, মানে আমাদের এইদিকেই প্রোগ্রাম করে ভাইয়া, তো সেই জন্য যাচ্ছি। যেতে ধরেন আধা ঘন্টার মতো লাগবে, 30 মিনিট এইরকম লাগবে, তার ভেতরেই পৌঁছায় যাব। তো সবাই আমার চ্যানেলটার পাশে থাকবেন এবং ওখানে যাওয়ার পরে আমি ভিডিও করব, কে কে আসছে দেখানোর চেষ্টা করব। তো এখন আমরা গাড়িতে উঠব, দেখি যাই, যাওয়ার পরে আপনাদের সব কিছু দেখাবো। দর্শক দেখেন, এই লোকে আমি ভিডিও করব।
সবার কাছে
এই লোক আমার সাথে একটা কাজ করেছে আসার পরে।
কি কাজ করেছে?
কেন তুই আমাকে হিংসা করিস?
ও মাই গড, সতীন কি বলে রে?
তুই আমাকে কেন?
ইয়া লাইতে আছে,
ওই দেখেন যাচ্ছে, ওই যে পুরুষ মানুষ, পুরুষ না, ওরা
মনের মাটির সাথে দেখা
ওরা হচ্ছে পুরুষ না। দেখেন কিউট আপু, আপু তোমাকে অনেক সুন্দর লাগতেছে,
ইয়া লাইতেছে। আপু অসাধারণ, আপনাকে অসাধারণ লাগছে।
সেম তোমার।
কিন্তু হচ্ছে তোমার কালারের লিপস্টিক আজকে আমিও নিয়েছি।
আমি ওইটাই বলতে চাচ্ছি তোমাকে।
ভিডিও করতেছে না,
Same same different, no money no funny.
সুন্দর হয়েছে লিপস্টিকটা।
আজকে আমরা রিয়ার এলাকায় যাচ্ছি।
হ্যাঁ
রিয়ার এলাকায় আবার অনেক হিয়াল আছে, সবাই সাবধান প্রস্তুত থাকেন, হিয়াল আবার কামড় দিতে পারে।
আইতে গেছে, আইতে গেছে।
হ্যাঁ আইতে গেছে সন্ধ্যার সময় হিয়াল দেখবো নে,
হ্যাঁ শিয়াল করে।
ওই দেশে হিয়াল হয়েছে।
হ্যাঁ এই কথা কয় কি টাকা?
এই ডায়লগ আসলে
আপা আপা
যাই হোক, আপুকে ভিডিওতে দেখানো যাবে না, এটা হচ্ছে আপুরা, আপু কথা বলে অনেক সুন্দর করে।
না, আপার স্বামী মানা হয়ে আছে, কথা বলে আপার স্বামী মানা হয়েছে। ভিডিওর মধ্যে মার দিতে পারলাম না, ভিডিওর আড়ালে মারে, কারণ নারী নির্যাতনের কেস করতে পারে
মাইর খেলো তো। আচ্ছা, আপনি যে গাড়িতে যাইতে যে ব্যাক সাউন্ড গুলো দেন আউটসাইডের মানুষের, ওই রকম দেন তো
আউটসাইডের। আপু দোয়া রাখবেন আমাদের জন্য।
না, আরো কিছুতে বলেন, আর এক রকম করে যে বলেন।
রিয়াকে কি এরা বন্যাফা কি ধরনের কথা বললাম, আমি বলে রে সি রে, এই মেয়ে লোক তো খুবই তো ডেঞ্জারাস কিলার।
আমি কিন্তু কাট করে কেটে দেবো।
কিলার, ও মাই গড।
হ্যাঁ
তো যাই হোক দর্শক, আমি আমাকে দেখাবো এখন। তো দর্শক, আমাদের যেখানে শুটিং করার কথা ছিল ওখানে শুটিং হচ্ছে না, মানে লোকটারা যাবে দিল না। বাবা পার্কে আবার কি কি টিয়া দিয়ে যাবো, আবার টিয়া দিয়ে যাবে দিবিলাই।
বাবা না, ভিতরে আসলে ব্যাক সেট বাজবে, ড্রাম সেট বাজবে পিকনিক।
ড্রাম সেট বাজবে না, যতই ড্রাম সেট বাজুক আমাদের জন্য সেটা ক্যান্সেল করতে হবে। আমরা কম নাকি?
আর সেটাই
হ্যাঁ, রিয়া ঠিক বলেছে।
আমরা কোনো দিক থেকে আমরা কম, সব দিক দিয়ে আমরা বেশি।
হ্যাঁ, কোনো দিক দিয়ে না।
সব দিক বেশি, হ্যাঁ ঠিকই,
ঝগড়াঝাটি সব দিক থেকে আমরা বেশি পারি।
বেশি বেশি।
আমরা মেয়ে মানুষ, আমাদের মতো সুন্দর মেয়েদের তাড়াই দিল, লজ্জা করলো না?
জি হ্যাঁ, সুন্দর সুন্দরদের তারা দিল, কে তারা দিল?
এই যে তারা, তারা ওই দেখেন তারা।
তারা ওদের কপালে দুঃখ আছে। ও আবার ভলক বানাচ্ছে।
ভাইয়া আপনার ওই ডায়লগটা আমি শুনতে চাই, কিন্তু নামার পরে।
কোনটা
ওই যে আপনার ভাইরাল ডায়লগ, হা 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 হা, ওই ডায়লগ আমি যাওয়ার পরে শুনছি।
শোনাবো না, আমি বলবো না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
চলো ওই দেখেন,
ও লালা
মনে হচ্ছে যে জানলা দিয়ে দেখা যাচ্ছে,
হ্যাঁ,
দেখা যাচ্ছে আপনাদের। আপনাদের সবাইকে বলতেছে কেমন আছেন। ওগুলা হচ্ছে বুঝছেন, মানে আমাদের মানে পিছ পিছ আসতেছে, এই প্রিজিং করতেছে, বুঝলাম না বিষয়টা।
বেয়াদব।
ভাইয়া ব্যাক সাউন্ড দেন কেন? নাম্বার দিতে পারবো না, আমরা বুক
আমরা বুকিং ভাইয়া,
কি কি
ভাই, আমরা বুকিং।
আমাদের সিট বুক, আমাদের সিট বুক।
আরে চার্জ শেষ হয়ে যাবে
তো যাই হোক দর্শক, নামার পরে সবকিছু আপনাদের দেখাবো
এই যে সিট বুক, এই যে,
না, ওই ই খুলে আপনি বাইক দিয়ে দিন।
যে আমরা কি কি করি।
এই যে ভাইয়া সিট বুক, এই যে
যাই হোক,
কাকা ঘুরে চালাতে ঢোকেন তো।
তো সুপ্রিয় দর্শক, আর এখন হচ্ছে আমাদের আলামিন ভাই এখন সেই ভাইরাল ডায়লগটা আমাকে শোনাবে। ভাইয়া শোনান।
কিরে কি কইছিল রে? এই জরিনা, তুই 100 বার করে তুই আমাকে কইছিল রিয়া নাকি আমার সাথে করি সেলফি উঠপিলা, দেখ আজকে রিয়া আমার সাথে। রিয়া জরিনা রে, তুই এখন দেখবু আর জ্বলবু।
<laughs> এটাই বাস্তব।
এটাই বাস্তবতা Zarina, I love you.
I love you. তো দর্শক বন্ধুরা সুন্দর হয়েছে। তো যাই হোক, এখন ভাইয়া শুটিংয়ে যাবে। এই দেখেন সাথে এই যে আছে যে বন্যা আপু, যে এটা আমার মা।
এভাবে মেরে ব্লক করলে ভাইয়া দর্শক বন্ধুরা কেউ লাইক কমেন্ট করবে না, আমাকে চুল টেনে ধরে
চুল টেনে ধরে নাই, তুমি আমাকে চুল ধরে মেরেছো একটু আগে।
ও সেটা শোধ দেওয়া হচ্ছিল।
না করিনি।
আর এটা হচ্ছে আমার আম্মা। আসলে
অনেক বুড়ি মা, অনেক গ্রাজুয়েট মা
আর এক জন্মে সে আমার মানে জন্ম দিয়েছিল।
জন্মেছিল। হ্যাঁ, আমার পেটে থেকেই জন্মেছিল, কিন্তু এ জন্মে এসে হারিয়ে ফেলেছি।
আমি মা না বানাতে পারি, এই জন্মে আমি শাশুড়ি তো বানাতে পারি, তাই না বলো?
সেটাই একটু ভাবার বিষয়।
হ্যাঁ, উলালা
শাশুড়ি ছিল, এটা হচ্ছে আমার ননদ। তো সবাই শুটিং করতেছে ওখানে, আমরা সবাই দেখেন সবাই সুন্দর, কিন্তু আমি একা শুধু কালা।
নো,
কি শয়তানি কথা।
আমাকে ভালো দেখা যায়?
হ্যাঁ,
তো যাই হোক দর্শক বন্ধুরা, এখানে সবাই শুটিং করতেছে ওইদিকে। ওই দেখেন আমি দেখাই, যে শুটিং করতেছে সবাই, ওখানে শুটিং করতেছে। আমাদের গ্রামে আজকে শুটিং হচ্ছে, মানে আমাদের গ্রামে, মানে বলতে কি আমাদের গ্রামের পাশেই সিঙ্গরিয়া, মানে আমাদের গ্রামে 5 টাকা ভাড়া লাগে, এরকম কাছে, বাড়ির কাছে আসছে আজকে। তো যাই হোক আপনারা সবাই, আমি ভিডিওটা মানে আরেকটু করবো লাঞ্চ টাইম, সে পর্যন্ত সাথে থাকুন। তো দর্শক বন্ধুরা, ড্রেস চেঞ্জ করা শেষ। তো খাবার আসতে আজকে দেরি হচ্ছে, মানে জায়গা চেঞ্জ হয়েছে তো ওখানে শুটিং করা হয় নাই, তার জন্য আর কি। তো যাই হোক, আজকের ভিডিও এখানেই আমি শেষ করে দেব, কারণ ভিডিও এত বড় করতে ভালো লাগে না। তো আপনারা সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন এবং সাপোর্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।